নিহত বুথ কমিটির সদস্য তপন মালের পরিবারের পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার তপন মালের পরিবারের হাতে আর্থিক অনুদান হিসেবে মোট দুই লক্ষ টাকা তুলে দেন তিনি। গত নয় ডিসেম্বর বর্ধমানে শুভেন্দু অধিকারীর ডাকে আয়োজিত র্যালিতে যোগ দিতে বাড়ি থেকে বেরিয়েছিলেন তপন মাল। র্যালির উদ্দেশ্যে বাসে ওঠার সময় তিনি হৃদরোগে আক্রান্ত হন। দ্রুত তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পূর্ব বর্ধমানের বৈকুণ্ঠপুর দু নম্বর পঞ্চায়েতের চৈত্রপুর গ্রামের বাসিন্দা তপন মাল পেশায় ক্ষেত মজুর ছিলেন। আর্থিক দিক থেকে অত্যন্ত দুর্বল, দিন আনা দিন খাওয়া পরিবার। মৃতের ছেলে মিঠুন মালও দিনমজুরের কাজ করেন। অনুদান হিসেবে দুই লক্ষ টাকা হাতে পেয়ে তিনি জানান, দল আমাদের পাশে দাঁড়িয়েছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় স্বস্তি। জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, তপন মাল দলের নিয়মিত কর্মী ছিলেন। দলের যে কোনো কর্মসূচিতে তার উপস্থিতি থাকতেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, জেলা পার্টি অফিসের তরফে যেমন সাহায্য করা হয়েছে, তেমনি ব্যক্তিগতভাবেও আমি কিছু অর্থ সহায়তা দিয়েছি। মোট দুই লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছে পরিবারকে।
পার্টি অফিসের ভিতরে কার সঙ্গে দেখা করেছি ফেসবুকে পোস্ট করব, দেখে নেবেন। ভারতীয় জনতা পার্টির একজন বলিষ্ঠ কার্যকর্তা বর্ধমান উত্তরে তপন মাল দু হাজার উনিশ সাল থেকে বিজেপির সঙ্গে যুক্ত। একদম গরিব দরিদ্র পরিবার, ক্ষেত মজুর, খাস জমিতে থাকেন, পার্টির বুথেও বসেন, সব মিছিল মিটিংয়ে আসেন। কিছুদিন আগে বর্ধমানে আমাদের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে আসার সময় বাড়ি থেকে তিনি বেরিয়েছিলেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সাডেন হার্ট অ্যাটাক করে মারা যান। এই ধরনের প্রান্তিক ক্ষেতমজুর বিজেপি সমর্থক, এরাই হচ্ছে বিজেপির আসল দেবতুল্য কার্যকর্তা। আমরা বিজেপি বর্ধমান জেলার পক্ষ থেকে নেতৃত্বের সংগৃহীত অর্থ এবং আমিও আমার বিধায়ক বেতনের কিছু অর্থ দিয়ে আজকে আমরা ওর হাতে কিছু অর্থ তুলে দিলাম, দু লক্ষ টাকা তুলে দিলাম। খুব সামান্য, এটা কিছুই হয় না আজকালকার যুগে, কিন্তু আমাদের সীমিত ক্ষমতা। বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে সকলে ব্যক্তিগতভাবে সাহায্য করেছিলেন, আমি অল্প কিছু দিয়ে সবাই মিলে আজকে আমি জেলা সভাপতি, আমি ওর হাতে মণ্ডল প্রেসিডেন্ট থেকে তার হাতে সামান্য অর্থ তুলে দিলাম আর বললাম পরিবারের সঙ্গে আমরা আছি। ওই মণ্ডলে যত কর্মসূচি হবে আগামী দিনে তার ছবি দিয়ে শ্রদ্ধা জানিয়ে করব। আর আমিও কথা দিয়েছি, জেলা সভাপতিও গেছিলেন বাড়িতে, এই চত্বরে আবার কখনো কোনো কর্মসূচিতে এলে সুযোগ হলে আমরা তার বাড়িতে যাব। আর ওনার পরিবারের পাশে বিজেপি আছে, এই বার্তা আমরা দিয়েছি।
সমস্যা, বাবা ওনার মিটিংয়ে যাচ্ছিলেন, স্ট্রোক হয়ে মারা গেছেন, ওই জন্য আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন উনি।
কবে মিটিংয়ে যাচ্ছিলেন?
ন তারিখ
কোন মিটিং?
বর্ধমানে মিটিং,
কাদের কোন নেতা, মানে কোন রাজনৈতিক দল?
বিজেপি।
আপনি কি বিজেপি কর্মী?
হুম।
কোথায়, কতদিন ধরে বিজেপি করেন?
উনিশ থেকে।
সক্রিয় কর্মী?
হুম হুম।
সক্রিয় কর্মী?
কি বললেন শুভেন্দু অধিকারী আপনাকে? কথাবার্তা কিছু হয়েছে?
বলেছেন যে যখন কিছু দরকার হবে বলবে।
তপন মাল আমাদের পার্টির দীর্ঘদিনের কর্মী এবং উনি মানে এতটাই ডেডিকেটেড ছিলেন, কোনো মিটিং মিছিলে উনি অ্যাবসেন্ট হতেন না। আর সেই পরিবারের একজন প্রান্তিক চাষি পরিবার, আমি গিয়েছিলাম মৃত্যুর পর ওনার বাড়িতে, খুব অসহায় অবস্থা। সেই অসহায় অবস্থার কথা আমি আলোচনা করি। আমরা নিজেরা কিছু আমাদের নিজেদের সংগৃহীত অর্থ এবং আমাদের কিছু নেতাদেরও সংগৃহীত অর্থ এবং মাননীয় বিরোধী দলনেতা তিনি কিছু অর্থ দিয়ে আমরা দু লক্ষ টাকা ওনার হাতে তুলে দিই।